India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি আজকের দিনেও কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, 0.42%। তেমন ভালো না হলেও পড়তে থাকা মার্কেটে যে এতটা মুভমেন্ট দেখিয়েছে এটাই অনেকটা ভালো বলতে পারেন। লাস্ট 5 দিনে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু এখনও প্রায় 1%-এর মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 3 দিনে নিফটি কিছুটা কামব্যাক দেখিয়েছে, দেখলে দেখা যাবে দেখুন প্রায় 1.14%। তো স্যার এই কামব্যাকটা দেখানোর পিছনে কারণ ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা, তার পাশাপাশি ইউএসের ইনফ্লেশন যেটা দুটোই কিন্তু যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে ভালো এসছে, তার জন্যই নিফটি কিছুটা কামব্যাক করেছে। যেখানে ওয়ার্ল্ড মার্কেট কালকে ইউএসের ইনফ্লেশন ডেটার থেকে কিন্তু ডেটার জন্য যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। ন্যাসড্যাক বলুন, ইউরোপের মার্কেট বলুন কি ডাউ বলুন, সেই হিসাবে আমাদের নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু অতটা ভালো পারফরমেন্স দেখায়নি। কেন? কারণ আমাদের একটা ব্যাপক বড় ইভেন্ট আসতে চলেছে ফার্স্ট ফেবে। তার পাশাপাশি 20 তারিখ, 20 জানুয়ারি সম্ভবত মন্ডে, তো মন্ডেতে প্রেসিডেন্ট ট্রাম্প হতে চলেছে, ট্রাম্প প্রেসিডেন্ট হতে চলেছে সরি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে এখন কি পলিসি নেয় তার উপর কিন্তু নিফটির ওঠানামা ডিপেন্ড করছে। তো দেখা যাক কি হয়। তো চলুন কিছু ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ইন্ডিয়ার মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি। দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে 1.21% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটার আজকের দিনের রেজাল্ট ডিক্লেয়ার কথা ছিল, তো রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে, তো এর ইম্প্যাক্ট আমরা আগামীকাল দেখতে পারবো। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা রেজাল্টটা দেখে নিই। আমরা কোম্পানির কনসোলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? অবভিয়াসলি রুপিস কিন্তু কারোরেই থাকবে, কারণ একটা দিগ্গজ কোম্পানি স্যার, 7 লাখ 7.5 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। আমরা যদি কোম্পানির সিকোয়েন্স দেখি, দেখুন দেখলে দেখা যাবে ডিসেম্বর 23, অর্থাৎ এক বছর আগে সেপ্টেম্বর, আর এটা হচ্ছে ডিসেম্বর 24 এই কোয়ার্টারে। তো আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো টোটাল ইনকাম যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ইনকাম এক বছর আগে কী করেছে, 39,610 আগের কোয়ার্টারে, 41,698 এই কোয়ার্টারে, 42,623। তো 39,600টা 42,600 হয়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু 41,600টা 42,600 হয়েছে, বেড়েছে, অর্থাৎ বলতে পারেন শুরুয়াত কোম্পানি ভালোই করেছে। আমরা যদি টোটাল এক্সপেন্সেস দেখি তাহলে টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, 30,991, আগের কোয়ার্টারে 32,445, এই কোয়ার্টারে 32,953। তো স্যার ইনকাম যেরকমভাবে বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 8,619 করোড়, আগের কোয়ার্টারে 9,253 করোড়, এই কোয়ার্টারে 9,670 করোড়। তো কোম্পানির অপারেটিং প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু বেড়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, যেই প্রফিটটা হচ্ছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 6113 কারোর, আগের কোয়ার্টারে 6516 কারোর, এই কোয়ার্টারে 6822 কারোর। তো কোম্পানির প্রফিট, নেট প্রফিট বা যেই প্রফিটটা হচ্ছে কোম্পানির ঘরে ঢুকবে সেই প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো বলা যেতে পারে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করেছে, যেটা স্যার আমরা ইপিএসও দেখতে পারবো। দেখুন 14.76, 15.71 আর 16.43। তো যেরকমভাবে কোম্পানি প্রফিট করেছে সেভাবে কোম্পানি ইপিএসও শো করছে। যেখানে স্যার নিউজ চ্যানেলগুলো কী বলছে দেখুন, ইনফোসিসের quarter 3 result profit year on year basis 11% বেড়েছে। তো স্যার বলছে এস্টিমেট, প্রফিট এস্টিমেটকে বিট করেছে, বিট এস্টিমেট, অর্থাৎ বলতে পারেন কোম্পানি ভালো পারফরমেন্স করেছে, মার্কেট যা এক্সপেক্ট করছিল তার থেকেও ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। যেখানে মার্কেট দেখলে দেখা যাবে প্রফিট কোয়ার্টার থ্রিতে কী এক্সপেক্ট করেছিল 6734, কী দেখিয়েছে 6806। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলা হচ্ছে এস্টিমেটকে বিট করেছে। এবার হয়তো আপনি বলতে পারেন যে স্যার ওখানে তো যা দেখিয়েছিলেন সেটা এখানে ম্যাচ করছে না। স্যার আমরা কনসলিডেটেড নাম্বার দেখেছি, এটা স্ট্যান্ডালোন নাম্বার প্রেজেন্ট করেছে। যাই হোক, কনসলিডেটেড নাম্বারটা কি, যেখানে হচ্ছে কোম্পানির ওভারঅল বিজনেস, সাবসিডারি যা কিছু আছে তাদের বিজনেস নিয়ে কনসলিডেটেড নাম্বার প্রেজেন্ট করে, আর অনলি ফর কোম্পানির বিজনেস সেটা হচ্ছে স্ট্যান্ডালোন নাম্বার। তো আমরা কনসলিডেটেড নাম্বার দেখেছি আর সেটাই দেখতে হয়। তো এখানে যেটা প্রেজেন্ট করেছে সেটা হচ্ছে স্ট্যান্ডালোন নাম্বার। তো স্যার লং টার্মের জন্য চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি হচ্ছে ইনফোসিস, যেখানে এই কোম্পানিটা কিন্তু ভালো ক্যাপিটাল গেনের সাথে ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে 2%-এর ওপরে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট এবং চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। দেখুন আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছরে কোম্পানি 18% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটাকে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে 150% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 1996 সাল থেকে এখানে প্রেজেন্ট করেছে, যেখানে আমরা যেহেতু বিএসসির সাইডে আছি তো 2,02,657% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কোম্পানি রেজাল্ট যথেষ্ট ভালো করেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, আদারওয়াইজ একবারও ভাববেন না। LTIMindtree কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 2.5% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে L&T গ্রুপের কোম্পানি, তো L&T গ্রুপের কোম্পানি আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, এই রেজাল্টটা কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো এই কোম্পানিটা IT সেক্টরের কোম্পানি, যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 1.70 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ।
তো চলুন দেরি না করে দেখে নিই যে রেজাল্ট কেমন করেছে কোয়ার্টার থ্রিতে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখব। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে ডিসেম্বর 23, সেপ্টেম্বর 24, অর্থাৎ এটা হচ্ছে এক বছর আগে, এটা আগের কোয়ার্টার, এটা হচ্ছে এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে দেখলে দেখাবে, দেখুন টোটাল ইনকাম কি বলছে যে এক বছর আগে কোম্পানি 92,361 কারোর, 61 লাখ সরি মিলিয়ন ইনকাম করেছিল, সেটা আগের কোয়ার্টারে 97,318, এই কোয়ার্টারে 98,734। তো দেখলে দেখা যাচ্ছে কোম্পানি ইয়ারলি বেড়েছে রেভিনিউ এবং কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে বেড়েছে। তো এবার হচ্ছে এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে কি করেছে, 76,914 খরচা করেছে, আগের কোয়ার্টারে 80,450, এই কোয়ার্টারে 84,009। তো কোম্পানি ইনকাম বেড়েছে, সেই অনুযায়ী খরচা কিন্তু অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে প্রফিট পাওয়া যায়। তো প্রফিট দেখলে দেখা যাবে অপারেটিং প্রফিট কত, 15,447, আগের কোয়ার্টারে 16,868, এই কোয়ার্টারে 14,725। যেটা একটু আগে বলছিলাম কোম্পানির খরচা কিন্তু অনেকটা বেড়েছে, আর খরচা অনেকটা বাড়ার জন্যে কোম্পানির প্রফিট কিন্তু পড়ে গেছে ইয়ারলিও এবং কোয়ার্টারলিও। ইয়ারলি পড়েছে, কোয়ার্টারলি তো অনেকটা পড়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট, যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সেটা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 11,693, আগের কোয়ার্টারে 12,516, এই কোয়ার্টারে 10,867। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির নেট প্রফিট সেটাও কিন্তু পড়েছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। এক বছর আগে 39.50, আগের কোয়ার্টারে 42.25, এই কোয়ার্টারে 36.65। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখায়নি। স্যার এস্টিমেটকে মিস করেছে কত, 4.17% হারে। এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়। দেখুন কোনো কোম্পানির রেজাল্ট কোনো কোয়ার্টারে খারাপ করেছে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে বা কোম্পানি এখান থেকে জিরো হয়ে যাবে। L&T গ্রুপের কোম্পানি এবং কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। তো এই কোয়ার্টারে খারাপ হয়েছে মানে আগলি কোয়ার্টার ভালো করবে। দেখুন আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি 5 বছর ডেটা এখানে অ্যাভেলেবেল নেই, কারণ L&T গ্রুপের সাথে মাইন্ডট্রি যখন অ্যাড হয়েছে। তো চলুন আমরা বিএসসিতে দেখতে পারবো, কারণ এনএসসিতে এখনও অ্যাডজাস্ট হয়নি চার্টটা। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে। ওকে, আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 214% রিটার্ন দিয়েছে। আর যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে 754% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য, যদি এখান থেকে পড়ে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন, কারণ ভালো কোম্পানি, ভালো গ্রুপের কোম্পানি এই কোয়ার্টারে খারাপ করেছে মানে এই নয় যে কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে। লং টার্মের জন্য ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, আলোচনা করলাম রেজাল্টটাকে নিয়ে লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।